প্রিয় প্রাইমারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কিছু আপডেট জানানোর জন্য। আপনারা অনেকেই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করতেছিলেন, সেই প্রশ্নগুলোর উত্তরগুলোই নিয়েই আজকের ভিডিওটি মূলত। আজকের ভিডিওতে আপনারা যে প্রশ্নগুলো করেছেন তার ভিতর থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়েছি আমরা। আপনারা তৃতীয় ধাপে যারা রয়েছেন তারা অনেকেই প্রশ্ন করেছেন যে তৃতীয় ধাপের ভাইবার ডেট প্রকাশ সম্পর্কে যদি কিছু বলতেন তাহলে আপনাদের জন্য উপকার হইতো, এরকম কিছু আপনারা বলছেন, অনেকেই এই কোশ্চেনটা করেছেন। সুতরাং এই কোশ্চেনের আমরা অ্যান্সার দেব। এর পরের বিষয় হচ্ছে নতুন সার্কুলার কবে প্রকাশ পাবে, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাইমারির যে নতুন সার্কুলার, সেই সার্কুলার কিন্তু অল্প কয়েকদিনের ভিতরেই হয়তো বা প্রকাশ পাবে। কতদিন পর বা কোন মাসে প্রকাশ পেতে পারে সে সম্পর্কে আলোচনা করব। আর এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে বয়স শেষের দিকে কিভাবে প্রস্তুতি নিলে ভালো হবে। এই প্রশ্নটা গত বেশ কিছুদিন ধরে বেশ কয়েকজনে প্রশ্ন করেছেন, এই একই রকমই সেম ক্যাটাগরির প্রশ্ন। সুতরাং এই প্রশ্নটাও মনে হইল যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটারও অ্যান্সার দেবো ইনশাল্লাহ। এরপরে হচ্ছে প্রশ্ন হচ্ছে প্রাইমারিতে 3 মাসের প্রস্তুতিতে কি চাকরি পাওয়া সম্ভব, জানাবেন প্লিজ। দেখুন, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই 20 দিনের প্রস্তুতি, 30 দিনের প্রস্তুতি, এরকম অনেক রকমেরই প্রশ্ন করেছেন। তার ভিতর থেকে আমরা প্রশ্ন যেটা নিয়েছি সেটা হচ্ছে 3 মাসের প্রস্তুতি। 3 মাসের প্রস্তুতিতে চাকরি পাওয়া সম্ভব কিনা সেই বিষয়টা, কিভাবে প্রস্তুতি নিলে আপনারা চাকরি পাবেন সে বিষয়টাও আমরা জানাবো। তো প্রথম প্রশ্ন থেকেই শুরু করি। প্রথম প্রশ্নটা হচ্ছে তৃতীয় ধাপের যে ভাইবা অনুষ্ঠিত হবে, অর্থাৎ গত কয়েকদিন আগে, গত পরশু দিন যে তৃতীয় ধাপের পরীক্ষার রেজাল্টটা হলো, সেই রেজাল্টের যে ভাইবা অনুষ্ঠিত হবে সেই ভাইবার ডেট কবে, অর্থাৎ ভাইবা কতদিন পরে অনুষ্ঠিত হয়। দেখুন, এইটা বোঝাটা অত্যন্ত সহজ বিষয়। আপনারা বিগত বছরগুলোর যে প্রাইমারির রেজাল্টের পরে ভাইবার সময়টা, এটাকে আপনাদের কাউন্ট করা যাবে না। আপনাদের কাউন্ট করতে হবে প্রাইমারির যে প্রথম ধাপের পরীক্ষা ছিল সেই প্রথম ধাপের পরীক্ষার পর ভাইবা, আর প্রাইমারির দ্বিতীয় ধাপের পরীক্ষার পর ভাইবা। এই দুইটা বিষয়কে যদি আপনারা মাথায় নিতে পারেন তাহলে তৃতীয় ধাপের যে ভাইবার ডেট আছে সে ডেটটা আপনারা এমনিতেই বুঝতে পারবেন। দেখুন, প্রাইমারির প্রথম ধাপের পরীক্ষার পর ভাইবা অনুষ্ঠিত হয়েছিল প্রায় 15 দিন পরে, এবং প্রাইমারির দ্বিতীয় ধাপের যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সে পরীক্ষার পর যে রেজাল্ট প্রকাশ হয়েছে, রেজাল্ট প্রকাশের পর যে ভাইবার ডেটটা অনুষ্ঠিত, মানে ভাইবা অনুষ্ঠিত হয়েছিল, সেই ভাইবার ডেটটা ছিল পরীক্ষার পর প্রায় 20 দিন। তার মানে টোটাল মিলে আমরা যদি দেখি তাহলে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ মিলে সর্বোচ্চ 20 দিন সময় লেগেছিল রেজাল্ট প্রকাশের পর ভাইবা অনুষ্ঠিত হতে। তো সুতরাং প্রাইমারি যারা তৃতীয় ধাপের পরীক্ষা দিয়েছিলেন এবং যারা অলরেডি পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর প্রাইমারিতে টিকে গেছেন তাদের জন্য বলতেছি, তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। আগামী 20 থেকে 25 দিনের ভিতরেই আপনাদের ভাইবা অনুষ্ঠিত হবে। 20 থেকে 25 দিনের ভিতরেই আপনাদের ভাইবা অনুষ্ঠিত হবে। সুতরাং আপনারা এখনই একটু ভাইবার জন্য স্পেশালি প্রস্তুতি নিন, কারণ ভাইভাতে কিন্তু আপনাদেরকে মেন্টালি কিছু প্রস্তুতি নিতে হবে। সুতরাং আপনারা সেই প্রস্তুতিগুলো নিন। সাথে সাথে আপনাদের কিছু ইকুইপমেন্টেরও দরকার হবে, যেমন ভালো পোশাক, স্মার্ট, আপনাদেরকে একটু স্মার্টভাবে উপস্থাপন করার চেষ্টা করতে হবে। এই বিষয়গুলো একটু রিহার্সাল দিন, প্র্যাকটিস করুন এবং যথাসাধ্য চেষ্টা করুন আয়নার সামনে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এতে করে হবে কি, আপনি যে ভাইভাতে যে আপনাকে প্রশ্ন করবে তার চোখে চোখ রেখে প্রশ্নের উত্তর দিতে পারবেন। এই বিষয়টা আপনারা সবসময় মাথায় রাখবেন। আপনি হয়তো অনেক বিষয়ই জানেন, কিন্তু ভাইভাতে যে বিষয়টা দেখা হয় সেটা আপনি কতটা ফোকাস করে আপনার প্রশ্নগুলোর উত্তর দিচ্ছেন সেই বিষয়টা আপনি সবসময়ের জন্য আপনাকে যে ভাইবার বোর্ডে কয়েকজন মিলে প্রশ্ন করবে, সেই কয়েকজন মিলে যে প্রশ্নগুলো করবে, যে যে প্রশ্নটা করবে সেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার সময় আপনাকে তার চোখের দিকে তাকাতে হবে। এভাবে আপনি একটু প্রস্তুতি নিতে থাকুন। এটা ছিল তৃতীয় ধাপে যারা ভাইবার ডেট সম্পর্কে জানতে চাচ্ছিলেন তাদের জন্য উত্তর। এর পরবর্তী যে কোশ্চেনটা সেটা হচ্ছে নতুন সার্কুলার কবে প্রকাশ করা হবে। আপনারা হয়তো অলরেডি জেনে গিয়েছেন যে গত বেশ কিছুদিন আগেই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি বলেছেন আগামী মে, জুন, জুলাই এই 3 মাসের ভিতরেই আবারও নতুন সার্কুলার প্রকাশ করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এবং তিনি এটাও নির্দিষ্ট করে বলেছেন যে এই 3 মাসের ভিতর যে সার্কুলারটা প্রকাশ করা হবে সেই সার্কুলারে টোটাল মিলে 10,000 প্রার্থীকে এখানে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ শূন্য পদের সংখ্যা থাকবে সেখানে 10,000। যদিও তিনি এটি বলেছেন, তবে এটি মাথায় রাখুন, প্রাইমারি শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়া বা যে প্রসেসিং, সেই প্রসেসিংয়ে যে তথ্যগুলো যারা দিয়ে থাকে, অর্থাৎ ওনারা যে তথ্যগুলো দেয় সেই তথ্যগুলোর মধ্যেই কিন্তু সেই কার্যক্রমগুলো সম্পূর্ণ করা সম্ভব হয় না। সুতরাং মে, জুন, জুলাইয়ের যে কথাটা বলছে তার মানে আপনারা ধরেই নিন যে এটা জুলাইয়ের পরে চলে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। এবং যদি জুলাইয়ের পরে চলে যায়, জুলাই পর্যন্ত এই শূন্য পদের পরিমাণটা মোটামুটি 10,000 থাকতে পারে। তবে জুলাইয়ের পরে যখনই চলে যাবে তখনই শূন্য পদের সংখ্যাটাও কিন্তু বৃদ্ধি পাবে। এখানে মোটামুটি বলা যাচ্ছে যে যদি এ বছরের মধ্যেই কোনো নতুন সার্কুলার আসে, দেখুন এই বছরই কিন্তু আপনারা নতুন একটা সার্কুলার পাবেন এবং সেই সার্কুলারে শুধুমাত্র যে 10,000 শূন্য পদ সৃষ্টি হবে তা কিন্তু নয়, এখানে কিন্তু এর দ্বিগুণ হয়ে যাবে প্রায়, অর্থাৎ মোটামুটি 20,000-এর নিয়োগ আসতে পারে এই বছরের মধ্যেই, অর্থাৎ 2024 সালের মধ্যেই 20,000-এর একটা সার্কুলার আপনারা পেয়ে যেতে পারেন। এই 20,000টা এটা কিন্তু কনস্ট্যান্ট বা ধ্রুবক নয়, এটা একটা আনুমানিক, অর্থাৎ এর আশেপাশে আর কি শূন্য পদ সৃষ্টি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। সুতরাং আপনারা প্রস্তুতি নিতে থাকুন, এটাও কিন্তু একটা হিউজ পরিমাণ সংখ্যা, এটা নাম্বারটা কিন্তু ছোট নয়। সুতরাং এখানে যারা আসলে প্রস্তুতি নিচ্ছেন তারা একটু গুরুত্ব সহকারে প্রস্তুতি নিন, এখন থেকে প্রস্তুতি নিতে থাকুন, দেখবেন যে তাহলে হবে কি সার্কুলার ছাড়ার পর যে সময়টা পাবেন সেই সময়টাতে আপনারা আরও বেশি নিজেকে অ্যাক্টিভ করে গড়ে তুলতে পারবেন। এটা ছিল আপনাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর। এর পরের প্রশ্নটা হচ্ছে বয়স শেষের দিকে কিভাবে প্রস্তুতি নিলে ভালো হবে। দেখুন, যাদের বয়স শেষের দিকে তাদেরকে একদম খুব সিরিয়াসলি প্রস্তুতি নিতে হবে। আর খুব সিরিয়াসলি প্রস্তুতি নেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দীর্ঘ সময় নিয়ে পড়াশোনা করা। অর্থাৎ আপনারা ভালোভাবে যদি খেয়াল করে দেখেন, দেখবেন যারা ক্রিকেট বোঝেন তারা হয়তো বা এটা বুঝবেন যে একজন ভালো প্লেয়ার তৈরি হয় টেস্ট ম্যাচ থেকে। আসলে টি-20 ম্যাচে যারা ভালো করে তারাও ভালো প্লেয়ার, তবে সেই ভালো প্লেয়ার উঠে আসার জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করে থাকে টেস্ট ম্যাচগুলো। সুতরাং আপনাকে প্রস্তুতিটাও নিতে হবে টেস্ট ম্যাচের আঙ্গিকে, একটু দীর্ঘ সময় নিয়েই প্রস্তুতি নিতে হবে। তবে যাদের বয়স প্রায় শেষের দিকে তাদের যেহেতু সময় একটু কম রয়েছে, সময় কম থাকার কারণে তাদেরকে এই অল্প সময়েই যেহেতু প্রস্তুতিটা নিতে হবে এবং প্রস্তুতি নিয়ে এখানে কম্পিটিশনে নিজেকে একটা জায়গায় দাঁড় করাতে হবে, সুতরাং আপনাদেরকে সঠিক গাইডলাইনে প্রস্তুতি নিতে হবে। একটা বিষয় মাথায় রাখবেন, মানুষ কিন্তু দুই শ্রেণীর হয়ে থাকে। এক শ্রেণীর মানুষ না বুঝেই কাজ করে যায়, আর এক শ্রেণীর মানুষ বুঝে বুঝে কাজ করে। যে শ্রেণীর মানুষ বুঝে বুঝে কাজ করে সেই শ্রেণীর মানুষ কিন্তু সফলতা বেশি পায়। আপনি কি করবেন, আপনি বুঝে বুঝে কাজ করবেন। আপনাকে কি করতে হবে, আপনি মূর্খের মতো না কাজ করে আপনি প্রতিটা সাবজেক্টের, এই কথাটা আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম, প্রতিটা সাবজেক্টের যেমন ধরুন বাংলা রয়েছে, তারপরে ইংরেজি রয়েছে, তারপর ম্যাথ রয়েছে এবং জিকে রয়েছে, এই যে চারটা সাবজেক্ট রয়েছে, এই চারটা সাবজেক্ট থেকে আপনি কি করবেন, টপিক খুঁজে বের করবেন। যাদের টপিক খুঁজতে সমস্যা হবে তারা আসলেও আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। বিগত সময়ে আমি এই টপিকগুলো দিয়ে দিয়েছিলাম, কোন টপিকগুলো খুঁজবেন সেটা একটা বিষয় মাথায় রাখবেন। ধরুন আপনি বাংলাতে টপিক সিলেক্ট করতে শুরু করলেন। টপিক সিলেক্ট করার সময় আপনি এমন টপিক সিলেক্ট করবেন 10টি টপিক, যে টপিকগুলো থেকে একাধিক প্রশ্ন আসে। একটি প্রশ্ন তো মাস্ট বি থাকবেই, কিন্তু অনেক সময় একাধিক প্রশ্নও আসে, এমন 10টি টপিক সিলেক্ট করবেন। তাহলে এভাবে যদি আপনি প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা করে 10টি করে টপিক সিলেক্ট করতে পারেন, তাহলে আপনার জন্য তৈরি হয়ে যাবে 40টি টপিক। এবং পাশাপাশি আপনি কি করবেন, পাশাপাশি আপনি এমন কিছু টপিক সিলেক্ট করবেন যে টপিকগুলো থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে, মাঝে মাঝে প্রশ্ন আসে না, এমন টপিক আপনি প্রতিটা সাবজেক্টের জন্য আরও 5টি করে টপিক সিলেক্ট করবেন। যখন আপনি আরও 5টি করে টপিক সিলেক্ট করবেন তাহলে আপনার এখানে আরও হয়ে যাচ্ছে কত, 20টি টপিক। তাহলে টোটাল মিলে যদি আমরা একটু দেখি, এখানে 40টি এবং আরও 20টি, তাহলে 60টি টপিক আপনি পেয়ে যাচ্ছেন। চারটা সাবজেক্টে আপনি টপিক পেয়ে যাচ্ছেন 60টি। এই যে 60টি টপিক, 60টি টপিককে আপনাকে বুঝে বুঝে প্রতিদিন একটি করে টপিক পড়তে হবে। মাথায় রাখবেন, 60টি টপিক বুঝে বুঝে প্রতিদিন একটি টপিক কমপ্লিট করতে হবে। যখন আপনি প্রতিদিন একটি করে টপিক কমপ্লিট করবেন তখন দেখবেন যে আপনার 60 দিনে 60টি টপিক কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং এর পাশাপাশি আপনি কি করবেন, এর পাশাপাশি যে প্রাইমারির বিগত সালের প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো প্রতিদিন একটা করে মডেল টেস্ট সলভ করার চেষ্টা করবেন।
এটা আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। দেখুন, আপনি যেহেতু এইটা বলতেছেন যে বয়স প্রায় শেষের দিকে এবং আপনাকে অল্প সময়ের মধ্যে এবং পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে হবে, সুতরাং আপনাকে এমসিকিউ পদ্ধতিতে প্রস্তুতি নিয়ে আপনি খুব বেশি দূর আগাতে পারবেন না। আপনাকে কি করতে হবে, আপনাকে টপিক ভিত্তিক লেখাপড়াটা চালিয়ে যেতে হবে। আপনি যখন টপিক ভিত্তিক লেখাপড়া চালিয়ে যাবেন তখন কিন্তু আপনার ওই টপিক থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসুক সেই কোশ্চেনগুলোর অ্যান্সার খুব সহজেই সাবলীলভাবেই দিতে পারবেন। এখন যখন আপনার টপিক ভিত্তিক লেখাপড়াটা 60টা টপিক শেষ হয়ে গেল, তখন আপনি প্রাইমারির এমসিকিউগুলো পড়বেন, পাশাপাশি বিসিএসের জন্য একটু যে কোশ্চেনগুলো রয়েছে, অর্থাৎ বিসিএসের বিগত সময়ের যে প্রশ্নগুলো এসেছিলো সেখান থেকেও আপনি কিছু কোশ্চেন সলভ করবেন। আপনি চেষ্টা করবেন প্রাইমারির সবগুলো কোশ্চেন সলভ করার জন্য, বিসিএসের 10 থেকে 15টা কোশ্চেন সলভ করার জন্য, এবং এর পাশাপাশি আপনি কী করবেন, পিএসসির আন্ডারে যতগুলো নিয়োগ হয়ে থাকে সবগুলো নিয়োগের যে মডেল টেস্টগুলো রয়েছে, অর্থাৎ পরীক্ষায় এসেছিল বিগত সময়ে এমন কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো পাশাপাশি একটু সলভ করবেন। তাহলে দেখবেন আপনি খুব অল্প সময়ে এমনভাবে গড়ে উঠতেছেন যে এভাবে গড়ে উঠলে আসলে যে কোনো ধরনের প্রশ্নের জন্যই আপনি একজন যোগ্য প্রার্থী হয়ে উঠবেন এবং যে কোনো ধরনের প্রশ্ন আসলে আপনার ভীতি থাকবে না এবং আপনি সেই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবেন। এই বিষয়টা আপনাকে অবশ্যই গুরুত্বের সাথে নিতে হবে। এর পরের প্রশ্নে চলে আসি। আশা করছি যে এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আপনাদেরকে অবশ্যই টপিক ভিত্তিক পড়তে হবে এবং বিগত সালের প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে শুধুমাত্র কি রিভিশনের জন্য, অর্থাৎ টপিক ভিত্তিক যে পড়াগুলো পড়তেছেন বিগত সালের প্রশ্নগুলো পড়লে সেই টপিকের রিভিশন হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। এর পরবর্তী প্রশ্নটা দেখুন। এর পরবর্তী প্রশ্নটা হচ্ছে প্রাইমারিতে 3 মাসের প্রস্তুতিতে কি চাকরি পাওয়া সম্ভব, জানাবেন প্লিজ। হ্যাঁ দেখুন, প্রাইমারিতে 3 মাসের প্রস্তুতিতে চাকরি পাওয়া সম্ভব কিনা এই বিষয়টা আপনারা যখন বিভিন্ন সময়ে কমেন্টে আলোচনা করতেছিলেন বা কমেন্টে লিখতেছিলেন, তখন আমি যারা প্রাইমারিতে অলরেডি চাকরি পেয়েছে তাদের অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং কথা বলে কিছু তথ্যও নিয়েছি এবং আমারও কিছু এখান থেকে এক্সপেরিয়েন্স আছে, সেই বিষয়গুলো নিয়ে আমি একটু এই বিষয়টাকে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। প্রথমত বিষয় হচ্ছে কি, প্রাইমারিতে 3 মাস মানে প্রস্তুতি মানে কিন্তু খুবই অল্প সময়। আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে কিন্তু অনেক পরিমাণে এখানে প্রাইমারিতে অর্থাৎ প্রাইমারিতে আবেদন করে থাকে। সুতরাং এখানে কিন্তু প্রার্থীর সংখ্যা যেহেতু বেশি হয়ে থাকে, সুতরাং এখানকার কম্পিটিশনটাও অনেক পরিমাণে বেশি হয়ে থাকে। আর যেখানে কম্পিটিশন বেশি হবে সেখানে কিন্তু আপনাকে টিকতে গেলে আপনার অন্য যারা কম্পিটিটর আছে তাদের থেকেও আপনাকে আরও বেশি অ্যাডভান্স হতে হবে। এখন আপনি যখন আরও বেশি অ্যাডভান্স হতে যাবেন তখন আপনাকে অবশ্যই সময় নেই কিন্তু এই প্রস্তুতিটা নিতে হবে। যেহেতু আপনার হাতে সময় নেই বা আপনি খুব অল্প সময়ের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, সুতরাং আপনাকে একটু আলাদাভাবেই, অর্থাৎ অন্য সবার থেকে আলাদাভাবে নিজেকে গড়ে তুলতে হবে। একটা বিষয় মাথায় রাখবেন, যারা অন্যরা প্রস্তুতি নিচ্ছে এমন অনেকেই রয়েছে, হয়তো বা 3বার 4বার বা 5বার এরকমও পরীক্ষা দিয়েছে, তারা প্রস্তুতি নিচ্ছে এবং সামনের বারও দেবে। তাদের সাথেও আপনাকে কিন্তু কম্পিটিশন করতে হবে। সুতরাং তাদের থেকে আপনাকে আলাদাভাবে গড়ে তুলতে হবে। আপনি যদি তাদের মতো করেই লেখাপড়া করেন তাহলে আপনি তাদের মতোই করেই গড়ে উঠবেন। আপনাকে তাদের থেকে অবশ্যই একটু বেশি পরিমাণে পরিশ্রম করতে হবে। এখন আপনি কীভাবে বেশি পরিমাণে পরিশ্রম করবেন? আবার এই যে এখন যে কথাটা বলবো, এই কথাটা বলতে গেলে অনেকেই বলবেন, ভাইয়া আমি তো নানান রকম কাজের সাথে যুক্ত আছি, আমি আলাদাভাবে সময় এত সময় কই পাবো, আমি তো খুব অল্প সময় পাই, দিনে 2-3 ঘন্টার বেশি সময় পাই না। আসলে যারা দিনে 2-3 ঘন্টার বেশি লেখাপড়া করার সময় পায় না তাদের জন্য আসলে 3 মাসের প্রস্তুতি নয়। মূলত যাদের প্রস্তুতিটা এমন যে যাদের আলাদা কোনো কাজ নেই, শুধু এমনিতেই স্বাভাবিকভাবে লেখাপড়া শেষ করার পর বিভিন্ন ধরনের চাকরির প্রস্তুতি কম বেশি নিচ্ছিল অথবা নেওয়ার চেষ্টা করতেছে এবং অল্প দিনের ভিতর তারা চাকরি চাচ্ছে, তবে তাদের জন্য হিউজ পরিমাণ সময় রয়েছে সারাদিনে, অর্থাৎ কোনো কাজকর্মের ভিতর তাদের যুক্ত হতে হচ্ছে না। মূলত তাদের জন্যই এই 3 মাসের প্রস্তুতি। তো এই 3 মাসের প্রস্তুতিটা আপনি নিতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, সেই কাজটা আপনাকে টোটাল যে একটা দিন আছে, একটা দিনে হচ্ছে 24 ঘন্টা, এই 24 ঘন্টাকে আপনাকে ভাগ করতে হবে, ভেঙে ফেলতে হবে। 24 ঘন্টাকে ভেঙে ফেলার জন্য আপনি একটা বিষয় মাথায় রাখবেন, মানুষের ঘুমটা কিন্তু অত্যন্ত অপরিহার্য একটা বিষয়। আপনি সবসময় চিন্তা করবেন যে ঘুম যেন কোনোভাবেই কম না হয়। ঘুমের যে সময়টা আছে সেই সময়টা কিন্তু বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে বিভিন্ন রকম। কারো ক্ষেত্রে 8 ঘন্টা ঘুমানোর পরেও সারাদিন ক্লান্তি বোধ হয় না, আবার কেউ কেউ এমন রয়েছে 12 ঘন্টা ঘুমানোর পরেও দিনের বেলা না ঘুমালে তাদের অনেক বেশি ক্লান্তি বোধ হয়। আবার কেউ কেউ রয়েছে 4 থেকে 6 ঘন্টা ঘুমানোর পরেও তাদের কোনো সমস্যার সৃষ্টি হয় না। সুতরাং আপনাকে এটা আগে ফাইন্ড আউট করতে হবে আপনি ঘুমের জন্য কত সময় দিলে আপনার শরীরের ওপর বাজে প্রভাব ক্রিয়েট হচ্ছে না। এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে, কারণ আমরা যখন কোনো কিছু শিখি বা কোনো কিছু আমরা মস্তিষ্কের ভিতর নেওয়ার চেষ্টা করি তখন সেটা ঘুমের মাধ্যমেই সেটা মস্তিষ্কের ভিতরে স্থায়ী হয়ে যায়। সুতরাং আপনাদেরকে এই বিষয়টা একটু খেয়াল করতে হবে। এখন আমরা যদি 24টা ঘন্টা নেই, 24টা ঘন্টার ভিতর অন অ্যান্ড অ্যাভারেজে আমরা ধরে নিলাম যে আপনি 6 থেকে 7 ঘন্টা ঘুমাবেন। তো আমরা ধরে নিলাম 7 ঘন্টা ঘুমাবেন। এই যে 7 ঘন্টা আপনি ঘুমালেন, 7 ঘন্টা ঘুমানোর পর আপনি যদি একটু চিন্তা করে দেখেন সারা দিনের যে 24 ঘন্টার ভিতর আপনি খাওয়া দাওয়া করবেন হয়তোবা 3 থেকে 4 বেলা, অনেকেই 3 বেলা খায়, অনেকে 4 বেলা খায়, আবার অনেকেই 2 মিলেও কিন্তু খাবার খায়, আপনারা জানেন অনেকেই। তবে এই 2 মিল বা 3 মিল বা 4 মিলে আপনি টোটাল মিলে ধরে নিন যে আপনি খাওয়া দাওয়া করার জন্যই শুধুমাত্র সারাদিনে 2 ঘন্টা ব্যয় করবেন। এবং এই যে সারাদিন খাওয়া দাওয়া করার জন্য 2 ঘন্টা ব্যয় করলেন, এর পাশাপাশি আপনি আরও গোসল, এইরকম আপনি কিছু রেস্ট, এই বিষয়গুলোতে আরও 2 ঘন্টা আপনি ব্যয় করবেন। ব্যয় করার পর আপনার কিন্তু বারবার সারাদিন যখন পড়তেছেন তখন কিন্তু আপনার ভিতরে একটা একঘেয়েমি চলে আসবে। তো আপনাকে খুঁজে বের করতে হবে আপনার আশেপাশে কে খুব সিরিয়াসলি প্রস্তুতি নিচ্ছে, প্রাইমারি হোক বা অন্য যে কোনো চাকরির ক্ষেত্রে, তাদের সাথে আসলে আপনার একটু যোগাযোগ রাখতে হবে। কেন যোগাযোগ রাখবেন? যখন তাদের সাথে একসাথে দেখা সাক্ষাৎ হবে আপনাদের, তখন তাদের সাথে যে কথাগুলো হবে সেই কথাগুলোর মাঝে দেখবেন যে অনেক মোটিভেশনাল অনেক কথা চলে আসবে। কারণ আপনাদের দুইজনের স্বপ্নই প্রায় সেম সেম, সুতরাং আপনাদের স্ট্রাগলও করতে হচ্ছে প্রায় একই। সুতরাং আপনাদের ভিতর মোটিভেশন কথাবার্তা অনেক চলে আসবে, এতে করে আপনি লেখাপড়ায় আরও বেশি মোটিভেশন পাবেন। এক্ষেত্রে আপনাকে বন্ধু নির্বাচন ভালো করে করতে হবে এবং বন্ধু নির্বাচন যখন ভালো হয়ে যাবে, একটা নির্দিষ্ট ভালো বন্ধু পেয়ে যাবেন, তখন সেখানে আরও 2 ঘন্টা আপনাকে সময় দিতে হবে। দেখুন, প্রতিদিন 2 ঘন্টা করে সময় দিবেন। এর পাশাপাশি যদি চিন্তা করেন আরও আনুষঙ্গিক অনেক কাজকর্মই আপনাদের সামনে চলে আসবে, ছোট ছোট কাজকর্ম, সেখানে আপনি আরও 2 ঘন্টা ব্যয় করে দিবেন। তাহলে টোটাল মিলে যদি আপনি দেখেন, এখানে আসতেছে আপনার 7 ঘন্টা, এখানে 2 ঘন্টা 9 ঘন্টা, এখানে 2 ঘন্টা 11 ঘন্টা, এখানে 2 ঘন্টা 13 ঘন্টা, এখানে 2 ঘন্টা 15 ঘন্টা। তাহলে আপনার টোটাল মিলে আসতেছে 15 ঘন্টা। এই 15 ঘন্টা আপনি টোটালি ব্যয় করে ফেলতেছেন। এখন 15 ঘন্টা ব্যয় করার পর আপনার আর কোনো কার্যক্রমই অবশিষ্ট নেই, অবশিষ্ট রয়েছে শুধুমাত্র লেখাপড়া করার সময়টা। তাহলে এই লেখাপড়া করার সময়টা আপনি কতক্ষণ পাচ্ছেন? তাহলে টোটাল মিলে আপনি ধরে নেবেন যে দিনের অংশ হচ্ছে 24 ঘন্টায়। এই 24 ঘন্টার ভিতর আপনি যদি 15 ঘন্টা বাদ দেন তাহলে আপনার কত হচ্ছে, এখানে 14 থেকে যদি 5 বাদ দেই তাহলে হচ্ছে 9, আর এখানে 1 আর এখানে হাতের 1 মিলে 2 হয়ে যাচ্ছে, 2 2, তাহলে এটা 0 হয়ে যাচ্ছে। তাহলে টোটাল মিলে আপনার কয় ঘন্টা হয়ে যাচ্ছে, 9 ঘন্টা। এই যে 9 ঘন্টা, আপনাকে চিন্তা করতে হবে 9 থেকে 10 ঘন্টা প্রতিদিন পড়ার জন্য। আপনার যদি কোনো কারণে একদিন অসুস্থতার কারণে 9-10 ঘন্টা না পড়তে পেরে 4-5 ঘন্টা পড়তে পারেন, তাহলে পরের দিন আপনাকে চিন্তা হবে অন্য অন্য কাজকর্ম কমে দিয়ে ওই 4-5 ঘন্টাকে মেক আপ করার জন্য। অর্থাৎ 2-3 দিনে মেকআপ করতে হলেও 2-3 দিনে মেকআপ করতে হবে। এই বিষয়টা শুধুমাত্র আপনারা মাথায় রাখবেন যে আপনাদের অন অ্যান্ড অ্যাভারেজ এই যে আপনি 3 মাস পাবেন, 3 মাসে পাবেন আপনি হচ্ছে 90 দিন। এই যে 90 দিন পাবেন, এই 90 দিনের প্রতিদিনই আপনাকে অ্যাভারেজে 10 ঘন্টা ফেলাইতে হবে। যখন আপনি প্রতিদিনই 10 ঘন্টা করে ফেলাবেন তখন আপনার এখানে সময়টা চলে আসতেছে 900 ঘন্টা। এই 900 ঘন্টা যদি আপনি প্রাইমারির পিছনে দিতে পারেন এবং সঠিকভাবে যদি গাইডলাইন অনুসারে প্রস্তুতি নিতে পারেন, যে গাইডলাইনটা আমি বললাম যে যাদের বয়স শেষ হয়েছে তারা যেভাবে প্রস্তুতি নেবে, অর্থাৎ এই যে এই অংশে আমরা যে টপিক ভিত্তিক প্রস্তুতির কথা বলেছি, এইভাবে যদি আপনি প্রস্তুতি নেন এবং এই সময়টা যদি আপনি 900 ঘন্টা ব্যয় করতে পারেন, তাহলে মাথায় রাখবেন যে আপনি আপনার জায়গাতে সফল হবেন। একটা বিষয় মাথায় রাখবেন, কেউ যদি একটানা কন্টিনিউয়াসলি 600 ঘন্টা পর্যন্ত কোনো একটা কাজের সাথে যুক্ত থাকতে পারে, অর্থাৎ প্রতিদিনই কাজ করতেছে, 600 ঘন্টা কাজ করলে সেখান থেকে ভালো একটা এক্সপিরিয়েন্স সে গ্যাদার করতে পারে। যেহেতু 600 ঘন্টার বেশি আপনি 900 ঘন্টা পরিশ্রম করতেছেন, সুতরাং আপনি যখন ভালো এক্সপিরিয়েন্স গেইন করবেন সেখান থেকে, তখন দেখবেন তারপরে আপনি যাই পড়তেছেন তাই আপনার মস্তিষ্কের ভিতর থেকে যাবে। প্রথম 600 ঘন্টা পড়তে গিয়ে কিন্তু আপনাকে অনেক বেশি বেগ পেতে হবে, অনেক নতুন নতুন টপিক আসবে, অনেক বিষয় আপনার মনে থাকবে না, এরকম হবে। কিন্তু যখন আপনি এর ওই 600 ঘন্টার পর অতিক্রম করবেন, তখন দেখবেন যে আদার্স যা কিছু আসতেছে সব কিছুই আপনার বিগত সময়ে, অর্থাৎ ওই 600 ঘন্টার ভিতরে আপনি কোনো না কোনো সময় দেখেছেন, যার কারণে আপনি পরবর্তী যে 300 ঘন্টা সময় নেবেন, এই 300 ঘন্টায় দেখবেন আপনার ওই বিষয়গুলো মাথার ভিতর গেঁথে গেঁথে যাবে, অর্থাৎ স্থায়ী হবে। তখন আপনি এই জায়গাতে খুব অল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন এবং আপনার চাকরিটা নিশ্চিত হতে পারে। যাই হোক, ভিডিওতে অনেকগুলো কথাই বললাম, ভালো লাগছে কিনা জানি না, তবে মাথায় রাখবেন এভাবে প্রস্তুতি নিলে হয়তোবা আপনাদের জীবনের সফলতা আসতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন এবং প্রাইমারি বিসিএস সহ অন্য অন্য যে কোনো ধরনের চাকরির প্রস্তুতিমূলক ক্লাস ভিডিও সহ অন্য অন্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমরা আপনাদের কমেন্টের অত্যন্ত বেশি পরিমাণে গুরুত্ব দিয়ে থাকি, যার কারণে আপনাদের কমেন্টের যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলোর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা বাছাই করি, বাছাই করে সেখান থেকে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো সুতরাং আপনারা চাইলে যে কোনো ধরনের মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে বা অন্য অন্য যে কোনো ভিডিওর কমেন্টে আপনারা জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই কমেন্টের আলোকে সামনের দিকে আপনাদেরকে ভিডিও আকারে অ্যান্সার দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।